डाके बोले चलो हम चलते चलो डाके डाके बोले चलो गाड़ी से गाड़ी से चलो ये नहीं कि ये भी चलते जाते हमारी पत्चो से एकदम तोطلع आमत तो चला खुद ही खुद ही तो तू वेट के लिए दे

ক্ল্যাশ তৈরি হয় সেরকমই একটা সময় শুরু হয়েছে এখন যে অতিরিক্ত প্রেম অতিরিক্ত ভালোবাসা তারপরই একটা ভিলেনের এন্ট্রি তো সেরকমই শুরু হয়েছে প্রেম মানে প্রেম থেকে সুকান্ত কাকলির কলেজ প্রেম থেকে তাদের সেটা মানে পরিণতি পায় বিয়েতে তো বাড়ি থেকে পালিয়ে আসা মানে প্রচুর ঝড় ঝামেলা ঝঞ্ঝাট সব কিছুকে অতিক্রম করে তারা বিয়ের পিড়িতে দুজনে বসলো বিয়ে হয়েছে কিছুদিন আগে বিয়ের পর তো প্রেম আরো আরো বেড়ে গেছে এখন বিয়ের পরবর্তী যে প্রেম সেটা এখন আমরা দেখতে পাচ্ছি দর্শকরা দেখতে পাচ্ছে এবং এখন বেশিরভাগই এরকম প্রেমের সিন প্রেমের সিকুয়েন্স এগুলো চলছে অ্যান্ড তার সাথে সাথে আরেকটাও শুরু হয়েছে যেটা হচ্ছে একটা ভিলেন মানে দুজনের মধ্যে একজন এসে অলরেডি হাজির হয়েছে যেটা সুকান্ত কাকুলির কলেজের একজন ফ্রেন্ড বরেন অলরেডি দেখেছেন অ্যান্ড অরিজিনাল গল্পতেও যেটা ছিল তো বরেনের আবার দু বছর পরে এন্ট্রি হয়েছে দু বছর না প্রবলি আরও বেশি বছর হবে হয়তো মানে সব কিছুই বরেন অলরেডি একটা বড় কোম্পানির মালিক সুকান্ত রিসার্চ চলছে কাকুলি হাউস ওয়াইফ এইবার বরেনকে নিয়ে একটা ইয়ে ব্যারিয়ার তৈরি হবে হয়তো এরকম অনস্ক্রিন তো বললে অফ স্কিন কতটা বন্ধুত্ব সবার সাথে অফস্ক্রিন বন্ধুত্ব তো ডেফিনেটলি ভালোই মানে বন্ডিংটাই আমাদের অনস্ক্রিনে রিফ্লেক্ট করে খুব ভালোভাবে তো বরেন যে করছে কৌশিক কৌশিকের সাথে আমি আগে কাজ করেছি তো কৌশিকের সাথে চেনা জানা ছিল সৌমিও এখানে আমি প্রথম কাজ করছি কিন্তু তার সত্ত্বেও সৌমির সাথে আমার মানে খুব ভালো একটা বন্ধুত্ব আর বাকি ইনফ্যাক্ট এভরি মানে আমরা আমাদের এখানে সব থেকে এই হচ্ছে যেহেতু এই একটা স্টুডিওতে আমরা আমরাই কাজ করি তার জন্য সবার মধ্যে একটা একটা হোমলি অ্যাটমসফিয়ার তৈরি হয়ে আছে মানে আমরা একসাথে খাবার খাওয়া একসাথে প্রত্যেকে যেটা যেটা নিয়ে আসে আমরা ধরো সমজিতা দিই বা সোম এভরি ওয়ান এভরি যে সবাই ভাগ বাটো আরো করে খাওয়া মানে লাঞ্চ টাইম আমরা খুব এনজয় করি ইটস লাইক মানে হয়ে গেল অনেক দিন কিন্তু মনে হচ্ছে যে এই লাস্ট কয়েকদিন আগে হয়তো শুরু করলাম আজকে সিন বলতে আজকে আমি একটু একটু হালকা এ পেয়েছি আজকে আমার একটু লেট কল টাইম ছিল জেনারেলি যেটা খুব একটা থাকে না সো আজকে একটু দেরিতে কল টাইম থাকায় আজকে প্রেসার একটু কম গতকাল আমরা প্রচুর সিন করেছি জেনারেলি

সময় পেলেই বিরিয়ানি খেয়ে নিয়ে আয় মানে চেষ্টা করি নতুন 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 দোকান নতুন নতুন জায়গায় বিরিয়ানি ট্রাই করতে তো বিরিয়ানি আমার অল টাইম ফেভারিট এটা খাবার খুব একটা খেতে পারি না ডিউ টু মাঝে মধ্যে একটু ডায়েট টায়েট করতে বিরিয়ানি খেলে তো রোজ বিরিয়ানি খেলেও তো আমাকে আমি আর এরকম থাকতে পারবো না লাইক আর মিষ্টি খুব পয়লা বৈশাখের মিষ্টি ডিফারেন্ট ঘুরতে যাওয়ার ভেতরে পাহাড় পাহাড় অল টাইম অলওয়েজ কি কি ফিল করছি সেটা ঠিক বুঝতে পারিনি তারপরে আমি বুঝি ভালো করে যখন ব্যাপারটা পুরো হয়ে যায় এই ফিল করেছি বাট ইটস আমেজিং ভাষাগুলো খুবই আলাদা সুন্দর ম্যানারিজম আছে আলাদা ভালো লাগছে আমার তো খুব ভালো লাগছে আমাকে কেমন লাগছে সেটা আমার জানার আকুলিয়া সুকান্তর যে কেমিস্ট্রিটা তো অনেকেই খুব ভালো পছন্দ করছে এবং সেখানে আজকে মানে আমি যে দিলাম যে লোকটা একটা ক্যারেক্টার গ্লো না ক্যারেক্টারটা ছিল হ্যাঁ মানে সেটাকে আরো ম্যাচিউর হইতে আমরা পাচ্ছি

না আমি আর সৌর্ভিক সেমেজ কৌশিক দা বোধহয় বলতে পারবো না কারণ কৌশিক চাপ থেকে চাপাইনি কিন্তু সৌরভিকারা আমি মানে যেহেতু সঙ্গে আমরা এতটা বন্ধু হয়ে উঠেছি আর কি তো ওটা একটা বিচ্ছে জায়গা নিয়ে এই পেছনে লেগেই সময় কেটে যাচ্ছে এই ব্যাপারটা কৌশিতে একটু চুপচাপ হও মানে আমাদের দসাটা হাজির বা লাইট ঠিক রিজার্ভ ভালো যেটা লাইট লাইট একটু স্বার্থে করতে পারি সুন্দর হবে তাই না আমি একটু চেষ্টা করতে পারি স্ক্যাডিউল লেখাতে পজসিভ করতে একটু করতে আচ্ছা পজসিভ হবে কি আমারে ছেড়ে যদি প্রেজেন্ট লোকে সব দেখে আর আমি কিছু বলার জন্য جاتا অবস্থা আমি চলে जाऊ ক্ষেত্র ইনস্ট্যান্ট সিলেক্ট

তো সেই জন্য এই কাজগুলো করতে আগ্রহী থাকি এবং সুযোগ পেলে খুব ভালো লাগে করতে ভালো লাগে তবে প্রথম কদম ফুলটা প্রথম করেছিলাম শ্রেয়সী তারপর করলাম নিবারণ চরিত্র স্বয়ংসিদ্ধে আর এখন এটা এই চরিত্রটা বরেন প্রথম কলম ফুল শ্রেয়সী খুব পজিটিভ নিবারণ একেবারে অসভ্য রাক্ষস বর্বর বড় অশিক্ষিত দম্ভ দাম্ভিক ক্ষমতার লোভী একজন মানুষ আর এখানে এই চরিত্রটা শিক্ষিত খুব ধূর্ত মতো এবারে বাকিটা চেষ্টা করবো যেভাবে আর কি করা যায় আস্তে আস্তে গল্প আমার তো টেলিভিশন রোজ রোজ করে চরিত্রটা বিল্ড আপ হয় একটু ওরা একটা গ্রাফ থাকে কিন্তু আহ ভালো লাগছে মানে ভালো লাগে এরকম সাহিত্য নির্ভর কাজ করতে সত্যি ভালো প্রথম এবার ছোট পর্দায় সাহিত্য তো সেখান থেকে যেহেতু এর আগে একটা কাজ হয়েছে অত্যন্ত জনপ্রিয় ছবি সেটাকে ছোট পর্দায় আধার সেখানে আমাদের মতো মানে কি বলবো ওটাকে মানে করে ধুলো সেই চরিত্রের একটা দায়িত্ব পেয়েছি মানে সেটা অনেক বড় কথা তবে হ্যাঁ আমাদের টেলিভিশনে কি হয় সাহিত্য পড়ে বা যেটুকু আমি বুঝি বা সিনেমার যেরকম ভাবে একটা মেকিং চলে আমাদের সেই সময় বা সেই প্রসেস আমরা কেউই ফলো করতে পারি তো আমাদের টেলিভিশনে ডিরেক্টর যারা স্ক্রিপ্টিং স্ক্রিপ্ট করছে অভিনেতা সবাই এটা একটা টেলিভিশন তো একটা নিজস্ব ফরম্যাট আছে এবার এই ফর্ম্যাটের মতো করে আমরা চেষ্টা করছি যতটা বেস্ট দেওয়া যায় সেই আগের ওই রেফারেন্সগুলোকে মাথায় রেখে ওরকম মহান মহান সব শিল্পীদের কাজগুলোকে মাথায় রেখে যতটা সম্ভব আমরা চেষ্টা করছি করার এরপর দর্শক আর বলুন এবং এই ধারাবাহিকটি মানে প্রচুর ইয়াং মানে তোমাদের মধ্যে যারা অনেকেই রয়েছে মানে এতজন মিলে একটা কাজ সেটা কতটা মজা হচ্ছে মজা হচ্ছে আর আমার এই চরিত্রটার জন্য আরেকটা মানে আমি সত্যি কথা বলতে সাহিত্যটা পড়িনি সিনেমাটা আমার দেখা হয় আর মানে যে মুহূর্তে আমার কাজটি চলে এসছে তার মধ্যে সময় পাই আমি দেখে নেবো এর মধ্যে পড়ার চেষ্টা করছি কিন্তু আমার যেটা সব থেকে ইম্পর্টেন্ট লাগছে যে এই ধরনের মানুষগুলো যারা আপাত মানে সমাজের কথা শিক্ষিত অ্যাকচুয়ালি শিক্ষা বা বোধ আদৌ কিভাবে হয়েছে এদের মধ্যে হয়তো গ্রহী করেনি কারণ এরা সুযোগের সদ্ব্যবহার তো খুব ভালো জানে এবং কিভাবে কোন জায়গায় চাপ দিলে কাকে কিবা ইউজ করা যায় ধর তো শেয়াল ওই ওই তো এই চরিত্রগুলো খুব লুকিয়ে থাকে সামনে একটা পর্দা ধরে রাখে এবং পেছন দিকে তাদের একটা ভয়ঙ্কর ক্রুর বা খুবই একটা ডেভিল লুকিয়ে থাকে তো সেইটাকে চেষ্টা করছি ব্যালেন্স করা টেলিভিশনের মতো করে